রাধে রাধে। অষ্টমী উপলক্ষে, দুর্গাপুজোর অষ্টমী উপলক্ষে অচ্যুত সোনার জন্য এই ড্রেসটি বানানো হয়েছে। এই যে চারটে থাক হয়েছে, এটা এটা পুরো হোয়াইট কালার। এই যে পাড়ে কিন্তু এরকম গোলাপ দেওয়া হয়েছে, গোলাপের কাজ করা হয়েছে। তারপরে হয়েছে ময়ূর পাখা আর পার্ল দিয়ে কাজ করা। চারটে থাক, এই একটা থাক হয়েছে, এখানে একটা সুন্দর লেস দেওয়া হয়েছে। তারপরে এটা, আর এই যে এই হচ্ছে দুর্গাপুজোর অষ্টমীর ড্রেস অচ্যুত সোনার।